পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলা এক প্রবাসী কর্মীকে ব্যক্তিগত শত্রুতার জেরে মামলা দিয়ে বিদেশ গমনে বাধা প্রদান, ভূমিদস্যুতা ও চাঁদাবাজি, অসামাজিক কার্যকলাপ সহ নানা অভিযোগে স্থানীয় যুব মহিলা লীগের নেত্রী রুলিয়া বেগম ও তার বখাটে ছেলে দুরন্তের বিরুদ্ধে মানববন্ধন করেছে মধুখালী ও কাটাখালী গ্রামের অন্তত দুই শতাধিক সাধারণ মানুষ। মঙ্গলবার দুপুরে উপজেলার কাটাখালী গ্রামে এই মানববন্ধন আয়োজিত হয়। রাঙ্গাবালী প্রতিনিধি মোহাম্মদ আরিয়াল ইসলাম রাতুল জানান, মানববন্ধনে অংশ নেওয়া একাধিক ব্যক্তি বলেন, বিগত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের সময় উপজেলা আওয়ামী লীগের নেতাদের সাথে সখ্যতা সুযোগে নানান অপকর্মে লিপ্ত ছিল ভূমিদস্যু খ্যাত রুলিয়া। তার সাথে সামান্য বিরোধী যে জড়িয়েছে তার কপালে জুটেছে একাধিক মিথ্যা মামলার খড়গ। মামলাবাজ এই নেত্রী আপন চাচার পৈতৃক সম্পত্তি নিজের দখলে রাখতে যৌন হয়রানির মিথ্যা মামলা দায়ের করেছে বলেও অভিযোগ রয়েছে। উচ্ছৃঙ্খল জীবনযাপন, বখাটেপনা ও ইভটিজিংয়ের অভিযোগ উঠেছে আলোচিত ওই নেত্রীর একমাত্র ছেলে দুরন্তের বিরুদ্ধেও। স্কুল পড়ুয়া মেয়ের পড়ার টেবিলে জানালায় গভীর রাতে ধাক্কাধাক্কি ও ঢিল ছোড়ার অভিযোগ করেছেন ভুক্তভোগী শিক্ষার্থীর মা। পরে সেখান থেকে চলে যেতে বললে ভুক্তভোগী শিক্ষার্থীর বড় ভাইয়ের সাথেও খারাপ আচরণ করে নেশাগ্রস্ত অবস্থা থাকা অভিযুক্ত দুরন্তের। বিষয়টি নিয়ে তার পরিবারের সদস্যদের কাছে অভিযোগ দিলে এখনও কোনো সমাধান দেয়নি রুলিয়া। এদিকে দীর্ঘ পনেরো বছর বিদেশে থাকার পর দেশে ফিরে বাবা রেখে যাওয়া সম্পত্তির দখল বুঝে নিতে চাওয়াই যেন কাল হয়েছে সাইদুরের জীবনে। পিতার সম্পত্তি দূরে থাক, একের পর এক মিথ্যা মামলার খড়ক নিয়ে তার বিদেশ ফেরত যাওয়ার রাস্তা বন্ধ করে দিয়েছেন বলে অভিযোগ করেছেন সাইদ। সব হারানোর সংখ্যায় এখন হতাশাগ্রস্ত যুবক সাইদ সরকার ও স্থানীয় প্রশাসনের কাছে এর সমাধান প্রত্যাশা করেছেন। পুরো অভিযোগের বিষয়ে রাঙ্গাবালী থানার অফিসার ইনচার্জ এমারত হোসেন বলেন, লিখিত আকারে এখনও থানায় কেউ অভিযোগ দেয়নি। ভুক্তভোগীরা চাইলে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমার বিশ্বাস নাই, কারণ আল্লাহ সত্য, আসলে এই ছেলেটাও সত্য। আমি আমরা আর বিচার চাই।
সঠিক বিচার।
ভবিষ্যতে এই বেহায়া, এই অসামাজিক কার্যকলাপ এবং এই নারী আর একটা ভাই আছে খুব খুব জলদস্যুর কায়দায় এবং তরদস্যুর কায়দায় কাজকর্ম করে। বিগত দিনে তারা বিভিন্ন রকমের আওয়ামী লীগের সুযোগ সুবিধা সহ নেতাকর্মী সহ অসামাজিক কার্যের সাথে লিপ্ত আছে, তারও প্রমাণ আছে। প্রয়োজনে এই কাগজপত্র দিয়ে আমি আপনাদেরকে।
বহুত লোক এখানে আসে নাই ওর ভয়তে, যেন কেস মামলা দেবে। ওর যেই ছেলে, ও ছেলের বাবা নাই, ও ওর জন্য আপন চাচা হাজতে, ওর জন্য আপন ফুবু কোর্টের দুয়ার দ্বারে খাড়াইয়া এই রুমের এইভাবে আজোর করা লাগছে। আর আপন ফুবু ও যে কি ধরনের এটা গ্রাম্য মাইসে জানে। আপন চাচা সাইদ, ও দ্বারে ভালো না মন্দ না, তারও সে দোষারোপ।
সাইদুর রহমান সাইদ, দীর্ঘ সতেরো বছর প্রবাসী ছিলাম। তো দুই হাজার বাইশের শেষের দিকে আমি ছুটে আসি। ছুটিতে আসার পরে যখন আমার পৈতৃক সম্পত্তির হিসাব দাবি করি, তখন থেকে আমার উপর বিভিন্ন নির্যাতন শুরু করেছে।
অনেক আওয়ামী স্বৈরাচারের দোসর ছিল, এদের সাথে সহযোগিতা করছে এবং আমার ওগুলা সম্পূর্ণ আমি আইনি আইনিভাবে ব্যর্থ হই। ব্যর্থ হওয়ার পরে আমি আল্লাহর উপর ভরসা ছাড়া আর কোনো আমার আর সম্বল ছিল না, অপশন ছিল না। তো শেষ সময় কিছুদিন আগে ঘটনা, একটা মেয়েলি ব্যাপারে তারা চরিত্র হীন চরিত্র কাজের জন্য তারা একটা ঘটনা ঘটাইছে, সেখানে আমার মিথ্যা দোষারোপ করিয়া বুঝলেন আমার এইভাবে বিভিন্নভাবে মানহানি এবং বেইজ্জতি করতেছে। তো আমি একজন দেশের নাগরিক হিসাবে বুঝলেন আমি সতেরো বছর বিদেশ ছিলাম, সেইখানে বিদেশ যাওয়া থেকে বন্ধ করা শুরু থেকে সমস্ত সমস্ত নেগেটিভ কর্মকাণ্ড দিয়ে আমার জীবনটারে অত্যাচারিত করছে এবং আমার সাত ভাই বোন সাত শরিকের সম্পত্তি থেকে বঞ্চিত করে রাখছে।
এরকম করতে করতে এই গ্রামের ব্যাপক লোকের আর কি হয়রানি করছে, কিন্তু এর আমরা বিচার চাই। আর তখন যখন এইগুলো করছে তখন মানে আওয়ামী লীগ ক্ষমতা ছিল, তারা তার প্রভাবশালী এই ক্ষমতা এইটি দেখাইয়া মানুষের হয়রানি করার পরে এখন তারা তাদের তো ক্ষমতা নেই, এখন এরা এই মানুষের খালি ইজ্জত এগুলো হয়রানি করতে আছে, এরকম মামলা করতে আছে কাউরে।